আমার তো মনে হচ্ছে ভুড়ি খেতে সবাই পছন্দ করে, তবে রান্না করতে ঝামেলার কারণে অনেকে খেতে চায় না। তো আমি আসছে কোরবানি ঈদের জন্য আজকে রেসিপিটি তৈরি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে কিভাবে মজাদার ভুড়ি রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক ভুড়ি রান্না করার জন্য প্রথমে কি কি লাগছে। আমি প্রথমেই পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 1 কেজি ভুড়ি দিয়ে দিচ্ছি। ভুড়িগুলো ভালোভাবে নেড়েচেড়ে 10 মিনিট সেদ্ধ করে নিব। এতে করে আলাদা ফ্যাটিটা চলে যাবে এবং ভুড়ি থেকে যে ব্যাড স্মেলটি আসে অনেকেই মনে করে সেটাও চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভুড়িগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এভাবে আমি 10 মিনিট মতো ফুটিয়ে আবারও আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করিনি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি পর্যায়ক্রমে কিছু মশলা ব্যবহার করব। এখন এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, তেজপাতা, স্টার আনিস, গোলমরিচ। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মশলা এখন ঢেলে দিচ্ছি। এবং আমি যে মশলা গুঁড়াটা ব্যবহার করেছি তার মধ্যে জয়ফল জয়ত্রীও ছিল। জয়ফল জয়ত্রী যদি না থাকে আলাদাভাবে গুঁড়ো করে দিলেও দিতে হবে, তাহলে ভুঁড়িটার ব্যাড স্মেলটি চলে যাবে, খেতে কিন্তু অসাধারণ হবে। এরপর আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ কাঁচা মরিচের পেস্ট এবং দিয়ে দিচ্ছি 2টি বড় পেঁয়াজ। এখন আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি, এর চাইতে বেশি তেল এখানে আমি আর ব্যবহার করব না। আমি পর্যায়ক্রমে আরও তেল মশলা ব্যবহার করব। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং দেখতে পাবেন কিভাবে মজাদারভাবে ভুঁড়িটি তৈরি করে নিব। এখন আমি সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করব। এই তো ফিরে আসছি 5 মিনিট পর। এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই তো এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। ভুঁড়িগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব এবং এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একবারে মিডিয়ামে রেখে 30 মিনিটের মতো রান্না করব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করছি, 30 মিনিট পর আমি ফিরে আসব। এই তো ফিরে আসছি 30 মিনিট পর, দেখতে পাচ্ছেন এখন আমি ভুঁড়িগুলো আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন ভুঁড়িতে একদমই পানি নেই। ভুঁড়িটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো ভুঁড়িটা একটু শক্ত হয় যেহেতু গরুর ভুঁড়ি, সেজন্য এটা সেদ্ধ করতে অনেক বেশি সময় নেবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 30 মিনিট রান্না করেছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা। এই জিরাটা আমার পেস্ট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল এবং আমি যে মশলাটা আগে 1 চামচ ব্যবহার করেছি সেখান থেকে আরও 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 2টা পেঁয়াজ কুচি। ভুঁড়িতে সাধারণত মশলার পরিমাণটা একটু বেশিই লাগে, এতে করে ভুঁড়ি খেতে অনেক বেশি মজার হয়। পেঁয়াজগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 থেকে 15 মিনিটের মতো এভাবেই কষিয়ে নিব। এই তো ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার একদমই গলে গিয়েছে। আমি মিডিয়াম আঁচে রান্না করেছি 15 থেকে 20 মিনিটের মতো এবং এর মাঝে আমি ঢাকনা উঠিয়ে 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছি। ভুঁড়িতে আমার কাছে একসাথে মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না, তাই আমি ধাপে ধাপে মশলাগুলো ব্যবহার করেছি, দেখতে পেয়েছেন। আপনারা চাইলে এক পর্যায়ে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিতে পারেন। এই তো এখানে আমি ভুঁড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভুঁড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমি ফিরে এসেছি প্রায় 20 থেকে 30 মিনিট পরে। এখন আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভুঁড়িটা আমার কতটা ঘনত্ব হয়ে গিয়েছে এবং গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আমি আরেকটু গ্রেভি টানিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি চিড়ে ব্যবহার করিনি, সুন্দর একটি ফ্লেভারের জন্য কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। ভুঁড়িগুলো আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরা চেক করে দেখেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভুঁড়িগুলো এক সাইডে রেখে একটি বাগার তৈরি করে নিব। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল হাফ কাপ। এখন আমি দিয়ে দিব কিউব করে কেটে রাখা 2টি পেঁয়াজ। এই তো পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3-4টি শুকনো মরিচ। শুকনো মরিচ এবং পেঁয়াজটাকে আমি একবারে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে এসেছে ওই পর্যায়ে আমি 1 চা চামচ কাঁচা আস্ত জিরা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং মরিচের সঙ্গে কাঁচা আস্ত জিরাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ, মরিচ এবং আস্ত জিরাটা যখন একদম ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা গরুর ভুঁড়িগুলো।
এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভুঁড়ি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব আরও 5 থেকে 7 মিনিট। আমি ভুঁড়িটাকে একটু গ্রেভি গ্রেভি রাখবো, আমার কাছে গ্রেভিওয়ালা ভুঁড়ি খেতে ভালো লাগে। আপনারা চাইলে একদম পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন ভুঁড়িটা দেখতে কতটা লোভনীয় এবং ইয়াম্মি মনে হয়েছে। আশা করি আমার আজকের ভুঁড়ি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। আসছে কোরবানির ঈদে আপনারাও সহজ পদ্ধতিতে এভাবে ভুঁড়ি রান্না করে বাসার সবাইকে খাওয়াতে পারেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, সবাই খেয়ে আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। দিয়ে দিয়েছি 1 চা চামচ এলাচ এবং ভাজা জিরার গুঁড়া। এই তো আমার রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আসছে কোরবানি ঈদে সহজ পদ্ধতিতে এভাবে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখবেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদের রেসিপিও অনেক বেশি মজার হবে। আশা করি আমার সহজ পদ্ধতিতে গরুর ভুঁড়ি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।